তাহলে বলো, তুমি যা বলছো সত্যি বলছো? নিজের ছোট বোনের মাথা ছুঁয়ে তুমি যা বলবে আমি মেনে নেব।
আমি সত্যি বলছি, যা বলছি সত্যি বলছি হেম। চিনি আমাকে মারতে চায়নি।
বেশ, আমি বিশ্বাস করলাম। নিজের ছোট বোনের মাথা ছুঁয়ে তুমি মিথ্যা কথা বলবে না, এই বিশ্বাস আমার আছে।
আমার পরম সৌভাগ্য হেম যে এইটুকু বিশ্বাস এখনো যে আছে আমাদের মধ্যে। আমায় ক্ষমা করিস রে হেম, ওই গানের খাতাটা যে আমার চাই, তোর কাছে চাইলে তুই কোনোদিন আমায় দিবি না আমি জানি। ওই খাতার পাতায় যে অনেক রহস্যের উত্তর লুকিয়ে আছে, সেই উত্তরগুলো চিনি জানার আগে জানবো আমি।
কি হয়েছে ঠাম্মি?
কি কাণ্ড দেখো, দাদু ভাই নাকি জোর করে হাসপাতাল থেকে ছুটি নিয়ে চলে আসছে।
সে কি, হাসপাতালের মতন কেয়ার বাড়িতে কি করে পাবে?
কি আর করব বলো, আমাদের সেটাই করতে হবে। ও হাসপাতালের চেয়েও বেশি যত্নে আমাদের বাড়িতে রাখতে হবে। অপালা, আমি কিন্তু তোমাকে আগেও বলেছি, এখন থেকে দাদু ভাইয়ের সব দায়িত্ব কিন্তু তোমার। তার সেবা যত্ন, কি সুবিধে অসুবিধে সব কিছু খেয়াল রাখার দায়িত্ব কিন্তু তোমার। আর দ্রোণের কাছে যেন যে সে না চলে যায় সেটা খেয়াল রেখো।
সেগুড়ে পালি কর্তামা, ছোট মালিকের সেবা যত্ন আমি থাকতে সেবার অন্য কাউকে দেব এটা ভাবছেন কি করে? মরে গেলেও না। জানেন তো ছোট মালিক, আমার মন বলছে আপনি আপনি চিনির কাছে আসার জন্যই বাড়িতে আসছেন। জানি আমার এই ভাবনা হয়তো ভুল, তবু তবু ভাবতেই যে বড় ভালো লাগছে। তিনি ফিরে আসছেন, তাকে চোখের সামনে আমি দেখতে পাবো। নীলমাধব, নীলমাধব, তোমার উপর ভরসা করলাম, তাকে সেবার উপায় তুমি আমায় করে দিও।
চিনি আঠারো থেকে বিশ এপ্রিল রাত সাড়ে দশটায় Star Jalsha.